বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির নির্দেশনা অনুযায়ী সংস্থাটির পূর্বানুমোদন ছাড়া দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোয় অ্যাডহক কিংবা দৈনিক মজুরি ভিত্তিক জনবল নিয়োগের সুযোগ নেই। চুক্তিভিত্তিক শিক্ষক কর্মকর্তা নিয়োগ দিতে হলেও ইউজিসির নীতিমালা অনুযায়ী প্রথমে বিশ্ববিদ্যালয়ের রিজেন্ট বোর্ড বা সিন্ডিকেটের অনুমোদন নিতে হয়। এরপর ইউজিসির অনুমোদন সাপেক্ষে অন্তত দুটি জাতীয় দৈনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়। তবে এসব নির্দেশনা অমান্য করেই সাম্প্রতিক পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত সাতাশ জানুয়ারি বিভিন্ন পদে নয় জনকে অস্থায়ী নিয়োগ দেওয়া হয় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তাদের মধ্যে সহকারী অধ্যাপক পদে দুজন, প্রভাষক পদে একজন, সহকারী রেজিস্ট্রার পদে চারজন, সেকশন অফিসার পদে একজন এবং সহকারী পরিচালক পদে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। এ নিয়োগের আগে বিশ্ববিদ্যালয়টির রিজেন্ট বোর্ড ও ইউজিসির কোনো ধরনের অনুমোদন নেওয়া হয়নি। এছাড়া চুক্তিভিত্তিক শিক্ষক কর্মকর্তা নিয়োগের নীতিমালা অনুযায়ী কোনো ধরনের বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়নি। শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত ডক্টর সগিরুল ইসলাম মজুমদার উপাচার্যের দূর সম্পর্কের আত্মীয় হন বলে অভিযোগ করে তার নাম অপ্রকাশিত রাখার শর্তে বিশ্ববিদ্যালয়ের এক কর্মকর্তা বলেন, তারা যতটুকু জানেন উপাচার্য তার আত্মীয় হন, এ পরিচয়েই তিনি চাকরি পেয়েছেন। তবে এ অভিযোগ সত্য নয় বলে দাবি করেছেন ডক্টর মোহাম্মদ সগিরুল ইসলাম মজুমদার। তিনি বলেন, সব যোগ্যতা থাকা সত্ত্বেও বিরোধী দলের রাজনীতিতে যুক্ত থাকায় আওয়ামী লীগের সময়ে তিনি শিক্ষকতায় যোগদান করতে পারেননি। এ কারণে সরকার পতনের পর থেকেই বিশ্ববিদ্যালয়গুলোয় যোগাযোগ রাখছিলেন এবং এ বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে শিক্ষক সংকট থাকায় কর্তৃপক্ষ তাকে খণ্ডকালীন নিয়োগ দিয়েছে। এ বিষয়ে পবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর কাজী রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি উপ উপাচার্য এবং রেজিস্ট্রারের সঙ্গে যোগাযোগ করতে বলেন। এরপর যোগাযোগের চেষ্টা করেও উপ উপাচার্য ডক্টর এস এম হেমায়েত জাহানের মন্তব্য পাওয়া সম্ভব হয়নি। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন বণিক বার্তাকে বলেন, যাদের নিয়ে কথা হচ্ছে শিক্ষক সংকট থাকায় এবং বিশ্ববিদ্যালয়ের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তাদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের পর ইউজিসিকে জানানো হয়েছে এবং অনুমোদন নেয়ার বিষয়ে কাজ চলছে। পরে পোস্ট পেলে সার্কুলারের মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হবে। একই ধরনের অভিযোগ উঠেছে বরিশাল বিশ্ববিদ্যালয়েও। বিশ্ববিদ্যালয়টিতে সম্প্রতি পিএ টু ভিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। ওই পদে শতাধিক প্রার্থী আবেদনও করেছেন। তবে এ নিয়োগের নির্ধারিত প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন না করেই গত ছাব্বিশ ফেব্রুয়ারি পদটিতে সাকিব হোসেন নামে একজনকে এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগের অভিযোগ উঠেছে। সাকিব হোসেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে লেখাপড়া করেছেন। এছাড়া সম্প্রতি অবসর পূর্ব ছুটি বা পিআরএল এ যাওয়া রেজিস্ট্রারকেও ছুটি স্থগিত করে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন উপাচার্য।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মনিরুল ইসলাম পহেলা ফেব্রুয়ারি পিআরএল এ যান। অভিযোগ রয়েছে তাকেও চুক্তিভিত্তিক নিয়োগের চেষ্টা চলছে। এ বিষয়ে উপাচার্য ডক্টর সুচিতা শর্মিনের সঙ্গে একাধিকবার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার ডক্টর মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, রেজিস্ট্রারের ক্ষেত্রে যেভাবে নিয়োগ হয়েছে সেটি নিয়ে প্রশ্ন আছে, এটি যথাযথভাবে হয়নি। আর পিএ টু ভিসি পদে কিভাবে নিয়োগ হয়েছে সে বিষয়ে তারা অবগত নন। ইউজিসির নির্দেশনায় অ্যাডহক নিয়োগের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিজেন্ট বোর্ডও আলাদাভাবে চুক্তিভিত্তিক নিয়োগ না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল। যদিও গত তেরোই নভেম্বর সেকশন অফিসার হিসেবে আব্দুল্লাহ আল তোফায়েল আল আহমদ নামে একজনকে এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে আন্দোলন করলে উপাচার্য বিষয়টি নিয়ে একটি তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেন। এ বিষয়ে গোবিপ্রবি উপাচার্য অধ্যাপক হোসেন উদ্দিন শেখর বলেন, তাকে চুক্তিভিত্তিক নয়, অস্থায়ী নিয়োগ দেওয়া হয়েছে। পরে নিয়োগপত্র সংশোধন হয়েছে। আপাতত কাজ চালিয়ে যাওয়ার জন্য এ নিয়োগ দেওয়া হয়েছে। ইউজিসির সঙ্গে কথা বলেই এ নিয়োগ দেওয়া হয়েছে। তারা বলেছে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া যাবে। আর শিক্ষার্থীরা নিয়োগপ্রাপ্তের রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে অভিযোগ তুলেছিল। তখন বলা হয়েছিল এ বিষয়ে কেউ তথ্য প্রমাণ দিতে পারলে তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টি অনুসন্ধান করা হবে। কিন্তু পরে কেউ এ ধরনের তথ্য প্রমাণ জমা না দেয়ায় আর তদন্ত কমিটি গঠন করা হয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি সেখানকার সাবেক এক শিক্ষার্থী স্নাতকের পরীক্ষার ফলাফল প্রকাশের আগে বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীর চাকরিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। গত আঠারোই নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদ স্বাক্ষরিত এক অফিস আদেশে জানা যায়, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব অস্থায়ী ভিত্তিতে মোমেন খন্দকার নামের ওই সাবেক শিক্ষার্থীকে ছয় মাসের জন্য আইসিটি সেন্টারের সহকারী প্রোগ্রামার হিসেবে নিয়োগ দিয়েছেন। মোমেন খন্দকার দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। আঠারোই নভেম্বর যখন তাকে নিয়োগ দেওয়া হয় তখন তার স্নাতক চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশিত হয়নি। নিয়োগ পাওয়ার প্রায় এক মাস পর গত বারোই ডিসেম্বর তার চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশিত হয়, যেখানে তিনি সিজিপিএ তিন দশমিক দুই পেয়ে উত্তীর্ণ হন। নিয়োগের বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব গণমাধ্যমকে বলেন, বিষয়টি তিনি একটু আগেই জেনেছেন। মোমেন খন্দকার অ্যাপিয়ার্ড হিসেবে আবেদন করেছে কিনা একটু দেখতে হবে। সার্বিক বিষয়ে জানতে চাইলে ইউজিসির সদস্য অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাদের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তাদের একাডেমিক অভিজ্ঞতার দিকটি মাথায় রেখেই নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে বিশ্ববিদ্যালয়গুলোয় নিয়োগের ক্ষেত্রে যে অনিয়ম হয়েছে নতুন উপাচার্যদের কাছ থেকে তা প্রত্যাশিত নয়। এ উপাচার্যরাও যদি অনিয়ম করেন তাহলে সেটি দুঃখজনক।